নমস্কার বাইব সকল আজি চারি সোমবার হয় একদম পূজা অর্চনা করে আিক এ বাজার করি আনিছ ভাবি কি বনাম রাতেপার পরে উপাস এতিয়া বাজে পনে দুইটা ভাবি নিরামিষ এটা বনাম ধুনিয়াকে আর লগত খাম রুটি বনায় খাম আজকে এইটাই আপনার শেয়ার করি শেয়ার করে আসম ধুনিয়াকে কাঁচকলা আলু পটল বেঙেনা মূলা ধুনিয়াকে কাটি লু পুই খাক এতিয়া ধুই লোক ভালকে আমার তেল গরম হয়ে গেল পূরণের তেজপাতা শুকান জলক একদম পাঁচ মিশালি সবজি কোনে কোনে ভাল পায় কমেন্ট কৰি কব আপনার

আমাৰ চব্জিটো হওঁতে হওঁতে ৰুটিখিনি ফ্ৰাই কৰি ল'ম আকৌ জ্বলা আছে নহয় শুকান ৰুটি খাব নোৱাৰোঁ অকণমান তেল দি বনাম পৰঠাৰ নিচিনা দাদা কঠোৰ এয়া আমাৰ হৈ গ'ল চব্জি ধনিয়া পতা অকণমান দি দিম আৰু ইফালে আমাৰ এইয়া ৰুটিও হৈ গ'ল একদম ৰেডি পচমিচালি আঞ্জা একদম নিৰামিষ চব্জি ৰেডি ইয়াতে কঁঠাল ৰুটি হ'লে আৰু বেছি ভাল হয় সল হয় কোনে কোনে খাই ভাল পায় নিৰামিষ ৰুটি চব্জি কমেণ্ট কৰি ক'ব এয়া আমাৰ ঘৰত না ফটককে এজন আলহী আহিছে এতিয়াও ক'ত দিম আৰু মই নিজেও খাম আপোনালোকে কব কমেণ্ট কৰি কোনে কোনে ভাল পায় বেয়া হৈ গল